মানবসৃষ্ট দুর্যোগের কারণে বর্তমানে গাজার অবস্থা এখন খুবই সংকটপূর্ণ। এখানে প্রতিদিনই ৫০০ থেকে ১,০০০ মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ছে। পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েল মিলিতভাবে এই ভয়াবহ দুর্যোগ সৃষ্টি করেছে। তথাকথিত হিউম্যান রাইটস এবং অন্যান্য সংগঠনগুলোও পরোক্ষভাবে এই দুর্যোগের জন্য দায়ী। ইসরায়েলি বিমান হামলা কেন্দ্রীয় এলাকাগুলোতে আরও বাড়ছে, বিশেষ করে নোয়াত শরণার্থী শিবিরে। এই শিবির, যা নিউ ক্যাম্প নামেও পরিচিত, ভয়াবহ আক্রমণের মুখে পড়েছে। এক ঘটনায় একটি পরিবার, যারা এক মাস ধরে একটি আবাসিক বাড়িতে আশ্রয় নিয়েছিল, তাদের ৭ জন সদস্য মারা গেছে। কয়েকজন এখনও পাওয়া যায়নি বা ধ্বংসস্তূপের নিচে আটকে আছে। দিনের শুরু থেকে ১৫টিরও বেশি বিমান হামলা আবাসিক ভবন, মসজিদ এবং পাবলিক ফ্যাসিলিটিকে লক্ষ্য করে চালানো হয়েছে, যা ধ্বংস এবং বেসামরিক হতাহতের সংখ্যা বাড়িয়ে তুলেছে। এই আক্রমণগুলো লোকজনকে তাদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য করছে, কিন্তু সতর্কতার জন্য খুবই কম সময় দেওয়া হচ্ছে। ইসরায়েলি সামরিক বাহিনী একটি ছোট ফোন কল দিয়ে বোমাবর্ষণের আগে সতর্ক করে, যাতে লোকজন তাদের জিনিসপত্রও নিয়ে যেতে পারে না। এখন অনেক লোক অস্থায়ী ক্যাম্পের ভিড় আক্রান্ত আশ্রয়ে নিরাপত্তা খুঁজছে। দুঃখের বিষয়, যারা আগে আশ্রয় নিয়েছিল তাদের উপর ও এখন নতুন হামলা হচ্ছে এই তথাকথিত নিরাপদ এলাকাগুলোতে। আরেকটি হামলায় উত্তর গাজা, বিশেষ করে বেইত লাহিয়া এবং জাবালিয়াতে আরও মানুষ মারা গেছে। গাজা সিটি এবং খান ইউনিসেও আরও হামলা হয়েছে, যা মানবিক সংকটকে আরও খারাপ করেছে।
আবহাওয়ার পরিস্থিতি অবস্থাকে আরও খারাপ করেছে। বৃষ্টি এবং ঠান্ডা আবহাওয়ায় আশ্রয় নেওয়া পরিবারগুলো আরও কষ্ট পাচ্ছে। সাহায্য সরবরাহে বাধা দেওয়া সংকটকে আরও বাড়িয়ে তুলেছে। উত্তর গাজার এলাকাগুলো, যেমন কামাল আদওয়ান হাসপাতাল এবং জাবালিয়া শরণার্থী শিবির, খুবই প্রয়োজন খাদ্য, পানি এবং চিকিৎসা সরবরাহ। কিন্তু ইসরায়েলি সামরিক বাহিনী রিপোর্ট অনুযায়ী ৮০টিরও বেশি জাতিসংঘের সাহায্য সরবরাহ আটকে দিয়েছে। প্রতিদিনের মৌলিক জিনিস যেমন আটা, রুটি এবং জ্বালানি খুবই সংকটে রয়েছে। কেন্দ্রীয় গাজায় চালু থাকা বেকারিগুলোর সামনে লম্বা লাইন দেখা যাচ্ছে আটার সংকটের কারণে। জ্বালানির অভাব জরুরি সুবিধাগুলোর কাজ বন্ধ করে দিচ্ছে। রাফাহ ক্রসিং সম্পূর্ণ বন্ধ এবং কেরেম শালোম আংশিক খোলা থাকার ফলে বেশি খাদ্য এবং চিকিৎসা সরবরাহ আসছে না। অপুষ্টি এবং খাদ্যাভাবের লক্ষণ এখনও ভিড় আক্রান্ত ক্যাম্পগুলোতে দেখা যাচ্ছে। বৃষ্টি উপকূলীয় এলাকায় অস্থায়ী তাঁবুতে আশ্রয় নেওয়া লোকদের জন্য আরও সমস্যা তৈরি করেছে। বাড়ন্ত জোয়ার, শক্তিশালী বাতাস এবং ভারী বৃষ্টিপাতের ফলে ১০,০০০-এর বেশি তাঁবু ধ্বংস হয়ে গেছে। লোকজন আশ্রয় মেরামত বা পুনর্বাসনের জন্য আরও কষ্ট করছে। গাজার অবস্থা এখন আন্তর্জাতিক সাহায্য এবং হস্তক্ষেপের প্রয়োজন, যাতে মানবিক সংকট কমানো যায় এবং খাদ্য, পানি এবং সাহায্য নিরাপদে লোকজনের কাছে পৌঁছানো যায়।